এই যে মিলন, আমার বাসার কোনো খবর জানো?
ভাই, আমার বাসায় উজাড়, আপনার বাসার কথা কি বলবো?
কেন, জোড়া কোথায়?
মালতীর মার জবান বন্ধ হয়ে গেছে গতকাল থেকে। সকালে খবর পেয়ে এই একটা ট্রেনে উঠিয়ে দিয়ে এলাম।
একা পাঠিয়ে দিলে?
কি করব, আমি গেলে চাকরিটা থাকতো। একা না হয় গাছতলায় থাকা যায়, কিন্তু বউকে নিয়ে তো আর গাছতলায় থাকতে পারবো না।
মিয়া শোনো, জোড়া যদি মেলে না তাহলে গাছতলায় কেন, খোলা আকাশের নিচে থাকবে। এই যে দেখো না লতা বেবি আমার জন্য জান দিয়ে দেয়, আর তোমার ভাবি,
আপনি কিন্তু রীতিমতো ভাবির উপর অত্যাচার করছেন।
ওই যে বললাম না জোড়া মেলেনি কপাল।
তাহলে আলাদা হয়ে যান।
তা হবে না, আমি আর তোমার ভাবি আমরা দুজন হলাম দুজনের সার্টিফিকেট।
বুঝলাম না।
না বুঝলে ভালো, কাজ করো।
আচ্ছা রফিক ভাই, মাত্র কয়েকদিনের পরিচয়, কিন্তু মনে হচ্ছে বউটার ছাড়া বাঁচব না। এমন কেন মনে হচ্ছে বলেন তো?
এই তো হচ্ছে প্রকৃতির বিচিত্র খেলা। পুরুষের জন্য নারীর আর নারীর জন্য পুরুষের এক কঠিন টান, এটাই হচ্ছে বিচিত্র খেলা। এই দেখো না লতা বিবি, আমি যদি দুদিন তাকে না দেখি না, ইচ্ছা হয় একেবারে ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ি।
তবে আজকে বাড়ি ফিরলে ভাবি আপনার কাজটা সহজ করে দিতে পারে।
মানে?
মানে আপনাকে চারতলার ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল।
ভাই মিলন, তুমি ভাই আমার ছোট ভাই, আজকে ছুটির পর আমার সঙ্গে একটু বাড়ি পর্যন্ত যেতে হবে, না হলে আমি কিন্তু বাড়িতে ঢুকতে পারবো না। বলো প্লিজ, বলো যাবে?
আচ্ছা আচ্ছা, যাব। আচ্ছা রফিক ভাই, মালতী এখন ট্রেনে কি করছে বলে আপনার মনে হয়? আমার কথা ভাবছে?
শোনো মিয়া, জোড়া যদি ঠিক মতো মিলে থাকে তাহলে ভাবছি, আর জোড়া যদি না মিলে থাকে জীবনেও ভাববে না।
ভাবি, ওই রফিক ভাইয়ের কোনো উপায় ছিল না, বসের হুকুম বিশ্বাস করেন ভাবি।
ও
না মানে সত্যি বিশ্বাস করো।
করলাম।
বুঝলে মিলন, আজ হেঁটে হেঁটে রাত পার করে দেবো।
7:30 বাজে, 6:30টার মধ্যে মালতীর পৌঁছে যাবার কথা। আপনার মোবাইল খোলা আছে তো?
হ্যাঁ হ্যাঁ তা আছে। দোয়া করো যেন ট্রেন হারিয়ে যায়, তাহলে তোমার বউকে আর খুঁজে পেতে হবে না। নইলে 8-10 বছর পর এই আমার মতন সারা রাত হেঁটে হেঁটে রাস্তায় কাটাতে হবে।
কি যে বলেন না, নিশ্চয়ই মালতী ফোন।
হ্যালো, হ্যাঁ, আরে মোস্তফা ভাই, কি খবর, কি অবস্থা? হ্যাঁ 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 সব ভালো। এই মোস্তফা ভাই, আমি না একটু ব্যস্ত, পরে কথা বলি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা রফিক ভাই, ট্রেন অ্যাক্সিডেন্ট হলে তো এতক্ষণে খবরে যেত।
হুম, খবর হয়েছে কিনা সেটা কি করে বলবো, রেডিও টিভি দেখলে না বলা যেত। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি তুমি গ্রামে একটা ফোন করে মালতীর খবর নাও। তোমার কাছে নাম্বার আছে?
জি না, ও সকালে একটা নাম্বারে মালতী ফোন করেছিল, সেই নাম্বারটা
ও ঠিক।
এটাতে করা যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি নাম্বারটা বলো, আমি রিং করে দিচ্ছি। হ্যাঁ বলো।
01312 879 43,
হুম, হ্যাঁ আবার বলো তো।
01312 879 43।
হুম হুম, না মিয়া, তোমার তো জোড়া মেলেনি,
জি,
তোমার বউ তো উড়াল দিয়েছে।
কি বলছেন এসব?
শোনো মিয়া, বাংলাদেশে কোনো টেলিফোন নাম্বার 10 ডিজিটে নেই, সব 11টা, তোমারটা হচ্ছে 10টা। তার মানে?
নিশ্চয়ই মালতী আরেকটা নাম্বার লিখতে ভুলে গেছে।
কিন্তু সে তো সকালে এই নাম্বারে কথা বলেছে নাকি? আচ্ছা তোমার কাছে তোমার বোনের নাম্বার আছে?
হ্যাঁ, ও সেটা তো অফিসে নোটবুকে লেখা।
ও ও আরে দাঁড়াও, তো অচেনা নাম্বার। হ্যালো,
মিলন আছে?
হ্যাঁ
মিলন আছে?
জি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, আপনার জামাই আমার সামনেই আছে, কথা বলুন।
আম্মা সালাম আলাইকুম, আপনার শরীর ভালো?
তোমরা ভালো থাকলে আমি ভালো বাবা। আমার মালতী মা কেমন আছে?
জি মালতী।
কেন বাবা, কোনো সমস্যা নাই তো?
আম্মা,
কাল সন্ধ্যা থেকে আমার মনটা কেমন ছটফট করতেছে। জীবনেও তো কোনোদিন আমার স্যার একলা থাকে নাই।
আম্মা মালতী গ্রামে যায়নি?
গ্রামে যাই নাই মানে? কি বলতেছো তুমি? কখন কার সাথে আসবো?
মালতী তো সকালে ওই শরীফ কাকাকে ফোন দিল, সে বলল আপনি নাকি কলতলায় পিছলে পড়ে গেছেন, আপনার কথা বন্ধ।
এই নামে তো এখানে কেউ নাই। আমার জবান বন্ধ। তওবা তওবা, এইটা তুমি কি কও?
কিন্তু আম্মা মালতী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল আপনার অসুখের কথা শুনে। তারপর দুপুরে ট্রেনে চলে গেল। আমার অফিস বলে আমি।
বদমাশ, বল কোথায় আমার মেয়ে লুকায় রাখছে? তাকে খুন করে গুম করছে।
এগুলো কি বলছেন আপনি? মালতী আমাকে এইসব কথাই বললো, আমি ওকে নিজেই ট্রেনে তুলে দিয়ে আসলাম। বিশ্বাস করেন আম্মা।
খবরদার খবরদার, আমার কোনো আম্মা বলবো না। আমার মেয়ে আমার সামনে দাঁড় করায় দাও, আমি আর কিছু চাই না।
কি গ্রামে যায়নি?
জি না,
অনেক বড় ধোকা খেয়েছো ছোট ভাই, তোমাদের তো জোড়া মেলেনি।
কিন্তু এমনও তো হতে পারে যে কেউ হাইজ্যাক করলো বা খুন টুন হয়ে গেল।
কিন্তু তোমার এই শরীফ কাকার নাম্বার, ওটা তো ধোকা।
ওর মাও এই নামে কাউকে চেনে না। কিন্তু আমার বিশ্বাস হয় না মালতী পালাবে। কেন পালাবে?
কাপড় চোপড় সব নিয়েছে না অল্প?
বিয়ের শাড়িটা বাদে সব।
আর টাকা পয়সা?
গত মাসের বেতনের পুরোটাই নিয়ে গেল, বিয়ের শাড়িটাও।
বাস, আর বোধহয় কোনো সন্দেহ নেই মিলন।
কিন্তু ও কোথায় যাবে? কেন যাবে? ও তোমাকে ভালোবেসেছে। দেখেন আমার অগোছালো ঘরটাকে কত সুন্দর করে গুছিয়েছে কাল রাতে। তাহলে আমাকে ছেড়ে কেন চলে যাবে?
শোনো, তুমি একটা কাজ করো, তুমি ভোরের ট্রেনে গ্রামে চলে যাও, গিয়ে ভালো করে খোঁজ খবর নাও। দিনকাল ভালো না, ট্রেনেও তো কত রকম ক্রাইম হতে পারে, তাই না? টিকিট কাটার টাকা আছে? হুম,